তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান গা*জায় যুদ্ধবিরতি নিশ্চিত করা মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক দায়িত্ব। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ান বৃহস্পতিবার আমেরিকাকে বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব গা*জায় একটি স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা মার্কিন যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক দায়িত্ব। এরদোয়ান এবং জো বাইডেন ইসরায়েলের ফিলিস্তিনি অঞ্চল, বিশেষ করে গা*জায় হামলার বিষয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক, সেই সাথে সুইডেনের ন্যাটোর প্রার্থিতা নিয়ে আলোচনা করতে একটি ফোন কল করেন। তুরস্কের যোগাযোগ অধিদপ্তর জানায়, প্রেসিডেন্ট বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি নিরবচ্ছিন্ন সমর্থন প্রত্যাহার করলে দ্রুত একটি যুদ্ধবিরতি অর্জন করা যেতে পারে। এরদোয়ান বাইডেনকে বলেছেন যে গাজার মানবিক দুর্দশা বন্ধ করা উচিত এবং ইসরায়েলের হামলার গভীরতা এবং দীর্ঘায়িতকরণের ফলে নেতিবাচক আঞ্চলিক ও বিশ্বব্যাপী পরিণতি হতে পারে বলে সতর্ক করেছেন। তিনি ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানের জন্য তুরস্কের প্রস্তাবিত গ্যারান্টার ব্যবস্থা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা আছে বলেও মনে করেন। এরদোয়ান উনিশশো সাতষট্টি সালের সীমানাকে ভিত্তি করে জেরুজালেমকে রাজধানী হিসাবে একটি স্বাধীন এবং সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সবচেয়ে যুক্তিযুক্ত এবং স্থায়ী সমাধান বলে উল্লেখ করেন। এই ফোন কলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান কেনা নিয়ে আলোচনা দুই দেশ প্রধান। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত কমপক্ষে আঠেরো হাজার সাতশো সাতাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং পঞ্চাশ হাজার আটশো সাতানব্বই জন আহত হয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, হামাসের হামলায় ইসরায়েলি মৃত্যুর সংখ্যা প্রায় এক হাজার দুশো।